ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় অভিযুক্ত আরও দুজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। khagrachari তে অভিযান চালিয়ে পলাতক আসামি ফয়সাল ও মোস্তাফিজকে গ্রেপ্তার করে ঢাকায় আনা হয়েছে। এদিকে আগে গ্রেপ্তার হওয়া কামাল আহমেদ বাবুকে নিয়ে তার তিনটি মোবাইল ফোন উদ্ধারে ঝিনাইদহে দুটি পুকুরে তল্লাশি চালিয়েছে গোয়েন্দা পুলিশ। ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ জানিয়েছেন, ফোনগুলো উদ্ধার করা গেলে অজানা অনেক তথ্য মিলবে। ফরহাদুজ্জামানকে সাথে নিয়ে গোলাম মোর্শেদের প্রতিবেদন।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে অভিযুক্ত ফয়সাল ও মোস্তাফিজকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। বুধবার গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদের নেতৃত্বে ডিবির একাধিক টিম khagrachari ও চট্টগ্রামে সাঁড়াশি অভিযান চালায়। পরে khagrachari থেকে ওই দুই আসামিকে গ্রেপ্তার করা হয়। বিকেলে আনা হয় ঢাকায়।
তারা পাথাল কালী মন্দিরে গিয়ে তাদের হিন্দু নাম ধারণ করে তারা সেখানে থাকতেন এবং ঘুমাতেন। তারা আসলে বাঁচার জন্য বিভিন্ন জায়গাগুলিতে তারা আপ্রাণ চেষ্টা করেছে।
এদিকে এমপি আনার হত্যায় অন্যতম অভিযুক্ত কাজী কামাল আহমেদ বাবুকে সঙ্গে নিয়ে তার তিনটি ফোন উদ্ধারে ঝিনাইদহে অভিযান চালিয়েছে পুলিশ। কাজী কামাল আহমেদ বাবু গ্যাস বাবু নামে পরিচিত। বুধবার দুপুর বারোটার দিকে ঝিনাইদহ জেলা কারাগার থেকে কঠোর নিরাপত্তায় তাকে শহরে নেওয়া হয়। পরে পায়রা চত্বর সংলগ্ন গাঙ্গুলি হোটেলের পেছনে একটি পুকুরে নিয়ে যায় পুলিশ। ঘণ্টাখানেকের বেশি সময় ধরে সেখানে অভিযান চালানোর পর ঝিনাইদহ স্টেডিয়ামের পাশের পুকুরেও তল্লাশি চালানো হয়, তবে কিছু পাওয়া যায়নি। অভিযান শেষে ডিবি প্রধান বলেন, কাজী কামাল আহমেদ বাবুর তিনটি মোবাইল উদ্ধার করা গেলে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের অনেক তথ্য মিলবে। কারণ ওইসব মোবাইল থেকেই আনার হত্যার অন্যতম আসামি ও চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়ার সঙ্গে যোগাযোগ করেছিলেন বাবু।
তিনটি মোবাইল ফেলে দিয়েছেন পুকুরে, সে মোবাইলটা উদ্ধার করতে পারলে আমি মনে করি আমি মনে করি মামলাটা আরও একটু পরিপক্ক হবে।
গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ।